পাকিস্তানের পররাষ্ট্র সচিব যখন পা রাখলেন ঢাকার মাটিতে, তখন অনেকেই ভাবছিলেন চুয়ান্ন বছর আগের অতীত কি নতুন করে মাথা তুলে দাঁড়াবে, নাকি সময়ের আবর্তে ইতিহাস চাপা পড়ে যাবে পররাষ্ট্রনীতির ঠান্ডা ক্যালকুলেশনে। কিন্তু যা ঘটল তা ছিল অনেকটাই ভিন্ন। বাংলাদেশ আবারও স্মরণ করিয়ে দিল, একাত্তরের গণহত্যা কোনো ভোলা গল্প নয়। উনিশশো একাত্তর সালে রক্তাক্ত যুদ্ধের পর পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক অনেকটাই থমকে গিয়েছিল। উনিশশো চুয়াত্তর সালে শেখ মুজিবুর রহমান যখন পাকিস্তানের কাছে দেনা পাওনার হিসাব তোলেন, জুলফিকার আলী ভুট্টো সেই বিখ্যাত অবজ্ঞার জবাব দিয়েছিলেন, আমি ব্ল্যাঙ্ক চেক নিয়ে আসিনি। সেই থেকেই যেন শুরু হয় দুই দেশের মধ্যে কূটনৈতিক দূরত্বের এক দীর্ঘ শীতকাল। দুই হাজার দশ সালের পর থেকে উচ্চ পর্যায়ের কোনো বৈঠক হয়নি। যুদ্ধ অপরাধের বিচার শুরু হলে পাকিস্তান প্রকাশ্যে এর বিরোধিতা করে, এমনকি পাকিস্তানের সংসদেও সেই বিচার নিয়ে প্রতিবাদ গৃহীত হয়। দুই হাজার পঁচিশ সালের এপ্রিলে এক যুগেরও বেশি সময় পরে ঢাকায় বৈঠকে বসেন বাংলাদেশ ও পাকিস্তানের পররাষ্ট্র সচিবরা। এই বৈঠকে ছিল তিনটি স্পষ্ট দাবি। এক, একাত্তরের গণহত্যার জন্য আনুষ্ঠানিক ক্ষমা। দুই, চারশো বত্রিশ কোটি ডলারের দেনা পরিশোধ। তিন, বাংলাদেশে আটকে থাকা তিন লাখ পঁচিশ হাজার পাকিস্তানিকে ফিরিয়ে নেওয়া। এছাড়াও উল্লেখ করা হয় উনিশশো সত্তর সালের ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্তদের জন্য পাঠানো বিশ কোটি ডলার বিদেশি সহায়তা ফিরিয়ে দেওয়ার প্রসঙ্গ। বাংলাদেশের পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন বলেন, এই দাবিগুলোর সঙ্গে বাংলাদেশের ইতিহাসের গৌরব ও বেদনা জড়িয়ে আছে, এগুলো আমরা ভুলে যেতে পারি না। বৈঠকে পাকিস্তানের পক্ষ থেকেও বলা হয় আলোচনাটি ছিল চমৎকার, কিন্তু আশ্চর্যজনকভাবে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বাংলাদেশের কোনো দাবি উল্লেখই নেই। তারা শুধু বলেছে দ্বিপাক্ষীয় সম্পর্ক পুনরুজ্জীবিত করতে আগ্রহী। এই চুপ থাকা কি শুধু কূটনৈতিক সৌজন্য, নাকি অতীতের ভুল স্বীকার করতে এখনও পাকিস্তান প্রস্তুত নয়? আরও একটি বিষয় উঠে আসে এই বৈঠকের ছায়ায়, সার্কের পুনরুজ্জীবন। ভারত ও পাকিস্তানের বৈরী সম্পর্কের কারণে সার্ক অনেকদিন ধরেই মৃতপ্রায়, কিন্তু ঢাকা ও ইসলামাবাদ উভয়ই চাইছে এই আঞ্চলিক প্ল্যাটফর্ম আবার সক্রিয় হোক। বাংলাদেশ পাকিস্তানের কাছে যে চারশো বত্রিশ কোটি ডলার দাবি করেছে তা পাকিস্তানের বৈদেশিক মুদ্রার রিজার্ভের এক চতুর্থাংশেরও বেশি। স্টেট ব্যাংক অফ পাকিস্তানের তথ্য অনুযায়ী এপ্রিলের শুরুতে তাদের রিজার্ভ ছিল পনেরো দশমিক পঁচাত্তর বিলিয়ন ডলার। প্রশ্ন হলো, এই পরিমাণ অর্থ কি পাকিস্তান দিতে রাজি হবে, নাকি তারা আবার আগের মতো না শোনার ভান করবে? অনেকে ভেবেছিলেন নতুন সরকারের অধীনে বাংলাদেশ হয়তো অতীত প্রসঙ্গ এড়িয়ে যাবে, কিন্তু এই বৈঠকে বাংলাদেশ দেখিয়ে দিল একাত্তর শুধু ইতিহাস নয়, এটাই আমাদের পরিচয়। একজন সাবেক কূটনীতিকের ভাষায়, একাত্তরের সঙ্গে বাংলাদেশ রাষ্ট্রের অস্তিত্ব জড়িয়ে, এখানে নমনীয় হওয়া বা ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই।
এই বৈঠকে শুধু এক আনুষ্ঠানিকতা নয়, এটা ছিল এক বার্তা। বাংলাদেশ ইতিহাস ভুলে যায় না, ক্ষমতা হারালে আত্মমর্যাদাও হারে না। পাকিস্তান কি এখন ইতিহাসের দায় স্বীকার করবে, নাকি আবারও সময় গড়াবে, সম্পর্কের নাম ধরে চলবে এক ঠান্ডা কূটনৈতিক যুদ্ধ? এটাই সময় সত্যিটা বলার, ইতিহাসের সামনে দাঁড়িয়ে ন্যায়ের দাবি তোলার। বাংলাদেশ সেটাই করেছে। কূটনীতি অনেক সময় আবেগহীন খেলাও খেলতে পারে, কিন্তু যখন সেই কূটনীতির পেছনে থাকে এক জাতির রক্তস্নাত ইতিহাস, তখন সেই দাবি কেবল ন্যায়সঙ্গতই নয়, অপরিহার্য বটে। বাংলাদেশ দেখিয়ে দিল আমরা পারি, কারণ ইতিহাসকে আমরা শুধু স্মরণ করি না, আমরা তা ধারণ করি। আপনার কি মতামত? কমেন্ট করে আমাদের জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।